রে কি ব্যাপার, আরাম পাইছে নাকি? পানি পড়তাছে, বাসা বানিয়েছি, মনে হয় যে ঘুমাইয়ে পড়লো। হ্যাঁ, আজকে আমি আরো বেতন চাবার চাইছি। এই এই ভাই, আর এক বেলায় বললাম আজকে আমার এই টেহার দরকার, টেহা করা নিয়ে বাড়িতে বাজার ঘাট করে না, বউ বললাম না খেয়ে রয়েছে। এ তো হে আরাম এসে আরে ঘুমাইয়া পড়ছে। এ ভাই শুনছেন না?
গোলামে আমারে বাড়িতে নিয়ে থুয়াইলো, কইলো যে বেশি না শোনো, তুমি একটা রাত থাকো, আমি তোমারে পরের দিনই নিয়ে যাবো। আজকে সতেরো আঠারো দিন কোনো খবরই নাই, এই জন্য তো খবর দিলাম না। আমিও আজকে বাড়িতে যা দেখমু গোলামে আমারে বাপের বাড়ি রাইখে ও ঘরের ভিতরে বাড়িতে কি করে, হে নাই আমি খেয়াল রাখবো। কি সমস্যা তুমি এনে কে
আমি বাতাস দিবার নইছি।
কারে বাতাস দেও? আরে কে তোমার খায়া দা কোনো কাম নাই?
হ, কামলা দিছি।
কামলা দিছা উড়ো। কারে কামলা দিছাও?
এই যে তুফান রে।
ওরে কামলা দিছাও নে?
হ,
যাওগা তুমি এখন এলা। আমি বাড়ির বউ বাড়িতে আইছি, বানর কি বাগেরা শিক্ষা দেন নাকি আমি দিমনি, যাওগা।
টাকা দেন, আমার বউ বলার না খেয়ে রয়েছে, অন্যকে মিটাইছি যে আমার টাকা দিব, আমি বাচ্চা যাই বাজার ঘাট করবো।
ও মানুষের জামাই মার বাপ যাও, যাও যাও।
মারেন না, মারেন না।
আহ কি শান্তি গো, গোলামের ঘরের গোলামের গোলামের শান্তিতে ঘুমাইছে।
আরে তুমি ছেড়ে দাও আমারে, এই ধরো না আমারে, এই আমার বউ আছে।
কি তার মানে গোলাম তুই নষ্টামি কইরা বেড়াস, এই জন্য তো আমি তোরে খোসা দেই, বোর খোসার মতন লাগে না, বাইরের মেয়ে মানুষের মতন খোসা লাগে না। ওই গোলাম, গোলাম উঠ, উঠ বানর, বানর আমি তোর মাও নাকি? মাও চিনস না যেহেতু, তাহলে মা কয়ে ডাক দে।
তুমি কে? তুমি না কি কইতাছ জসিম কো?
কে জসিম কি তোমার মেয়ে সাপ্লাই দে, এই জন্য তুমি জসিম রে খুঁজো?
না প্রচন্ড পরিমাণ গরম, তুমি ওইসব বাপের বাড়ি কি করবো? আর কামলা নইলাম, আর কয়েকদিন ধরে কামলা নই। এই যে দেখো, ওরে কইছি যে পানি ফুরিয়া গেলে তুই পানি দিবি, হাত পাখা দিয়ে বাতাস করে আমার পরানটারে শীতল করে দিবি, গরম যাতে আমার কাছে নাইতে পারে।
ও কে যে সেরির নাগে নষ্টি ফষ্টি করে হে সেরি কি গরম কুমাই দেহারে না?
কেন কি কোনো সেরি আইছেন?
তা তুমি ভালো জানো, আমি তোমারে খোসা দেই, তুমি পরনারীর কথা কও, ঘরের বোর কথা না কয়ে এতেই তো অনেক কিছু বোঝা যায়। গোলাম, তুই আমারে বাপের বাড়ি থুইয়া এনে অন্য মেয়ে মানুষ নিয়ে নষ্টি ফষ্টি করে।
এই যে এই যে এই যে বউ,
তো স্বপ্নের কথা জানছি না রিয়েল জানছি গোলাম, আমি আজকে যেহেতু আইছি, আয় তুই বাইতে, যতই গুরস গাতার হাফ গাতায় তোর ঢুকনি নাকবো।
বউ থিয়া যদি কেউ পরকিয়া করেন এক সময় এক সময় বউ জানবই, আপনারা কইলে না কেউ কইরেন না আমার নাগাল।